আপনার পুরাতন আইপিএসটাকে এটার সাথে সংযোগ দিলে হাইব্রিড আইপিএস হয়ে যাবে, সোলার আইপিএস
হ্যাঁ হ্যাঁ হাইব্রিড চব্বিশ ভোল্টের প্রাইস আমরা বর্তমান রাখতেছি হচ্ছে উনিশ টাকা।
মাত্র উনিশ টাকা।
হ্যাঁ, মাত্র উনিশ টাকা।
সাড়ে তিন হাজার লোড দেওয়া যাবে, কিন্তু সোলার ব্যবহার করতে হবে দুই হাজার ওয়াট।
হ্যাঁ হ্যাঁ দুই কিলো। এটা সারা রাত আলো থাকবে, সারা রাত, একদম সারা রাত বেঁকে দেবে এবং তিনশো মিটারের ভিতরে আলোকিত হয়ে যাবে।
সারা রাত আলো থাকবে। হ্যাঁ, পল্লী বিদ্যুতের লাইন থেকে আপনার এই ডিভাইসের লাইনটা ঢুকবে, সোলার থেকে এই ডিভাইসের লাইনটা ঢুকবে। তো এখান থেকেই আপনার ঘরে যে যন্ত্রপাতি থাকবে এগুলা এটা চালাবে।
বাসায় দুইটা ফ্যান অথবা চার পাঁচটা লাইট এবং মোবাইল চার্জ দিব অলওয়েজ।
হুম,
হ্যাঁ, আইপিএস এর মতো।
আইপিএস এর মতো মিনি আইপিএস আর কি।
হ্যাঁ হ্যাঁ, অল দুইটাই।
নেট মিটারিং হাইব্রিড দুটোতেই ব্যবহার করা যাবে, মানে একই সাথে দুই কাজ।
হ্যাঁ, একই সাথে দুই কাজ।
এখানে এক্সাইট আছে, তারপরে যে ডিজেডিসির আরও একটা ব্র্যান্ড আছে, লুমিনাস আছে।
হুম হুম এই ব্যাটারির ক্ষেত্রে হচ্ছে আপনার ব্যাটারি কোম্পানি পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে।
এটা হচ্ছে বিশ ওয়াট, এটা হচ্ছে তিরিশ ওয়াট, মানে বিশ ওয়াট থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোম্পানির মালগুলো নেন, তারা এই কোম্পানির নিজস্ব লোক দিয়ে আপনাদেরকে ফিটিং করে দিয়ে আসবে।
যতগুলা সোলার আছে, বড় সোলার আপনার পাঁচশো পঞ্চাশের, এর ভিতরে লঞ্জি সোলারের আউটপুট সবচেয়ে বেস্ট। সোলার থেকেও চার্জ হচ্ছে, কারেন্ট থেকেও চার্জ হচ্ছে।
মানে এটা হচ্ছে সোলার আইপিএস আর কি, Solar mini IPS.
হ্যাঁ, solar IPS. হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সোলারের কালেকশন দেখাবো। এজন্য আমি চলে আসলাম জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলারে। এখানে আপনারা সোলারের সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন, সোলার প্যানেলগুলো পাবেন। এই পাশে কিন্তু হাইব্রিড ইনভার্টার রাখা আছে, তারপর এখানে ব্যাটারি কালেকশন রাখা আছে, এখানে সোলার প্যানেল রাখা আছে। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ইনভার্টারগুলো রাখা আছে। আর আমাদের সাথে আছে রহমত ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো রহমত ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দেবেন আমাদের।
যে আমাদের প্রতিষ্ঠানের লোকেশন হচ্ছে আপনার গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, নিচতলা ছয় নম্বর গেট, সত্তর নম্বর দোকান, আপনার হানিফ ফ্লাইওভারের অপোজিটে। আর যদি আপনার এদিক দিয়ে আসা হয় সেক্ষেত্রে হচ্ছে ঘরোয়া হোটেলের অপোজিটে, ছয় নম্বর গেট।
আচ্ছা, তো দর্শক আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে, যদিও আজকে শুক্রবার মার্কেট বন্ধ। এই যে হচ্ছে আপনার ছয় নাম্বার গেট, ছয় নাম্বার গেটের সাথে কিন্তু তাদের দোকানটা অবস্থিত। সর্বপ্রথম কি দেখাবেন আমাদের?
জি, সর্বপ্রথম আমি হচ্ছে আপনার এখানে আমাদের হাইব্রিড অন গ্রিড ইনভার্টার যেগুলোর কালেকশন আছে, আপনার বর্তমান সময় নেট মিটারিং এর কাজ করতে গেলে অথবা আপনার বড় কোনো ভবন অথবা নতুন ইন্ডাস্ট্রিতে যদি মিটার পাস করানো লাগে, সেক্ষেত্রে আপনার যে অন গ্রিড সিস্টেমটা নেট মিটারিং করা লাগতেছে, সেই ইনভার্টারগুলোর কালেকশন প্রথম শুরু করবো এগুলো দিয়ে।
হুম হুম আচ্ছা, তো দর্শক আমি একটু দেখিয়ে দেবো আপনাদের। এই দেখুন গ্রিড ইনভার্টার এখানে কিন্তু লেখা আছে।
হ্যাঁ,
তো এগুলো হচ্ছে যে নেট মিটারিং, আপনারা অনেকেই শুনে থাকবেন ওইগুলার ডিভাইস এগুলা। তো সর্বপ্রথম আমাদেরকে কোনটা দেখাতে চাচ্ছেন?
সর্বপ্রথম আমি ডিজেডিসি কোম্পানির একটা, এটা হচ্ছে আপনার original China।
DJ DC, ডিজে ডিসি আমি একটু দর্শকদের দেখিয়ে দিব।
হ্যাঁ
ডিজি ডিসি কোম্পানির অরিজিনাল চায়না আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত ওয়াট লোড দেওয়া যাবে? এটায় পাঁচ হাজার ওয়াট।
এটাতে পাঁচ হাজার ওয়াট লোড দেওয়া যাবে।
কত ওয়াট প্যানেল ব্যবহার করা যাবে?
হ্যাঁ, পাঁচ হাজার ওয়াট। এটাতে পাঁচ কিলো প্যানেল ব্যবহার করা যাবে, মানে পাঁচ হাজারই।
মানে পাঁচ হাজার ওয়াট লোড, সরি পাঁচ হাজার ওয়াট প্যানেল ব্যবহার করা যাবে।
হ্যাঁ, ব্যবহার করা যাবে।
আচ্ছা, তো দর্শক যারা বড় প্রজেক্ট করবেন, দেখা যাচ্ছে আপনার স্কুল কলেজ মাদ্রাসা বড় বড় প্রতিষ্ঠানে কিন্তু আপনার পাঁচ হাজার ওয়াট সোলার প্যানেল লাগে।
হ্যাঁ,
তো এক্ষেত্রে কিন্তু এই ইনভার্টার আপনাদের প্রয়োজন হবে, মানে এই অনগ্রিড ইনভার্টারটা প্রয়োজন হবে।
হুম।
তো এগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। আর এরপরে কিন্তু একটা আছে গ্রো ওয়াট।
এরপরে আপনার গ্রোয়াট, গ্রোয়াটের চাহিদা কিন্তু অনেক।
হ্যাঁ হ্যাঁ
আপনার গ্রোয়াট আপনার অনেক কাস্টমার আছে তারা শুধু গোরোয়াডে নিতে চায়, সেক্ষেত্রে আমাদের কাছে গোরোয়াডের সব ধরনের সাইজ আছে।
আচ্ছা,
এখানে তো সবগুলো রাখা সম্ভব না।
হুম হুম, আচ্ছা,
আমরা এখানে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার দুই কিলো।
দুই কিলো দুই
হ্যাঁ, এটার সাথে এটার সাথে দুই কিলো সোলার দেওয়া যাবে, দুই কিলো সোলার দেওয়া যাবে।
লোড দেওয়া যাবে কত ওয়াট?
হ্যাঁ, এটার সাথে আপনার তিন কিলো সাড়ে তিন কিলো লোড দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ও সাড়ে তিন কিলো লোড দেওয়া যাবে, মানে সাড়ে তিন হাজার লোড দেওয়া যাবে, কিন্তু সোলার ব্যবহার করতে হবে দুই হাজার ওয়াট।
হ্যাঁ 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 দুই কিলো।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা নিতে পারবেন। আর গরু ওয়ার্ডের অন্য অন্য মডেলগুলোও কিন্তু অ্যাভেলেবেল। আর এই পাশে কিন্তু আরও কিছু কালেকশন আছে।
এখানে যারা ছোটোর ভিতরে করতে চায় অল্প টাকা খরচের ভিতরে, সেক্ষেত্রে দেখেন এখানে আপনার দুই কিলো আছে, দুই কিলো।
হ্যাঁ একটু ধরে দেখো। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আমরা হ্যাঁ হ্যাঁ, তো দর্শকদের একটু দেখিয়ে দিব।
এটাও কিন্তু ডিজিটাল সিস্টেম, এটার মিটারে সবকিছু শো করবে, আপনার সোলার শো করবে, তারপরে আপনার মিটার শো করবে।
এই যে এখানে কিন্তু দেওয়া আছে, এই দেখুন পল্লী বিদ্যুতের লাইন থেকে আপনার এই ডিভাইসের লাইনটা ঢুকবে, সোলার থেকে এই ডিভাইসের লাইনটা ঢুকবে।
হুম
তো এখান থেকেই আপনার ঘরে যে যন্ত্রপাতি থাকবে এগুলা এটা চালাবে।
হ্যাঁ
তো এটাই হচ্ছে net metering system, net metering system, on grid system আর কি।
হুম।
আর এরপরে যেটা আছে,
এরপরে এখানে এক কিলোর একটা আছে দেখেন, এটা এটা হচ্ছে আপনার আলাদা ডিসপ্লে আছে, এটার সাথে আলাদা ডিসপ্লে আছে।
হুম হুম হুম, এটার সাথে আলাদা ডিসপ্লে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে, এটা এটা কত, এটা কত ওয়াট?
এটা এক হাজার ভিএ।
এক হাজার বিএ। কত ওয়াট লোড দেওয়া যাবে?
হ্যাঁ, এটাতে এক কিলো সোলার দেওয়া যাবে, এক কিলো লোড দেওয়া যাবে।
এক হাজার ওয়াট সোলার দেওয়া যাবে।
হ্যাঁ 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 অল্প টাকার ভিতরে করতে চায়, যেমন আপনার এটা যখন করবে তখন ব্যবহার করবে আপনার মিটারটা পাস করার পরে আর এগুলোর প্রয়োজন হচ্ছে না।
আচ্ছা, এটাও নেট মিটার। হুম
সেক্ষেত্রে আপনার অফগ্রিড সিস্টেমে ব্যবহার করে অনেক কাস্টমার, আপনার ব্যাটারির মাধ্যমে বাসায় যে ফ্যান লাইট আছে সেগুলো ব্যবহার করে।
হুম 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 হুম,
সেক্ষেত্রে যদি এই আপনার এটা হচ্ছে অ্যানালগ, মানে এটা ডিজিটাল না, এগুলো যদি নিয়ে রাখে অল্প টাকার ভিতরে কানেকশন দিতে পারবে এবং মিটার পাস করাইতে পারবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, যারা আসলে অল্প টাকার মধ্যে চাচ্ছেন যে মিটার পাস করাতে, নেট মিটারিং সিস্টেমটা করতে, তারা কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতেও এক কিলো সোলার দেওয়া যাবে, এক কিলো পর্যন্ত হ্যাঁ দেওয়া যাবে।
এটা কত ওয়াট সোলার দেওয়া যাবে? এক হাজার ওয়াট সোলার দেওয়া যাবে। এটা তো আপনার সোলারও ব্যবহার করা যাবে। এটা কি সোলার ব্যবহার করা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার এটার সুবিধা হচ্ছে আপনার অনেকের বাসায় দুইটা ফ্যান আছে, চার পাঁচটা লাইট আছে, এবং অনেক সময় শুধু সোলার থাকলে মোবাইল চার্জ দিতে অসুবিধা হয়, শুধু সোলারে মোবাইল চার্জ দিতে অনেক সময় লাগে।
হুম, হ্যাঁ, হুম হুম
সেক্ষেত্রে যদি কেউ চায় যে বাসায় দুইটা ফ্যান অথবা চার পাঁচটা লাইট এবং মোবাইল চার্জ দিব অলওয়েজ, তাহলে আপনার এই ইনভার্টারগুলো নিলে একদম সহজেই চার্জ করতে পারবে, সমস্যা নেই, একদম সহজে চার্জ করতে পারবে।
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আইপিএস এর মতো, মিনি আইপিএস আর কি।
হ্যাঁ, আইপিএস এর মতো। হ্যাঁ, দুইটা লাইট তিন চারটা ফ্যান এটাতে অনায়াসে ব্যবহার করা যাবে।
আচ্ছা, কত ওয়াট লোড দেওয়া যাবে এটায়?
এটাতে আপনার এখানে দুই হাজার ওয়াট আছে, ঠিক আছে, যেহেতু এটা চায়না প্রোডাক্ট আমরা বলবো না এটাতে দুই হাজার ওয়াট পাবে, এটাতে মিনিমাম তেরো চোদ্দোশো ওয়াট লোড দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও তেরো চোদ্দোশো, তেরো চোদ্দোশো ওয়াট লোড দেওয়া যাবে।
হ্যাঁ, তেরো চোদ্দোশো ওয়াট লোড দিতে পারবে।
আচ্ছা, এরপরে কিন্তু আরও একটা কালেকশন আছে।
এরপরে এটার ভিতরে আরেকটা আছে, এটা হচ্ছে জংফা, জংফা কোম্পানির।
হুম হুম, আচ্ছা, হুম, ফোর ইন ওয়ান, হ্যাঁ ফোর,
এই মালটার এখন খুব চাহিদা। এটাও ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ ফোর ইন ওয়ান, এটা ডিসপ্লে। এটার হচ্ছে চারটা কাজ, চারটা সুবিধা, মানে ফোর ইন ওয়ান।
হুম,
দেখেন এখানে ব্যাটারি কানেকশন দিতে হবে এবং এখানে দিতে হবে কারেন্টের কানেকশন, এরপরে এখানে সোলারের কানেকশন, মানে এটা সোলার থেকেও চার্জ হচ্ছে, কারেন্ট থেকেও চার্জ হচ্ছে।
আচ্ছা, এরপর হ্যাঁ হ্যাঁ, এরপর এখানে সোলারের কানেকশন, মানে এটা হচ্ছে সোলার আইপিএস আর কি, সোলার মিনি আইপিএস।
হ্যাঁ, সোলার আইপিএস। হ্যাঁ,
আর এখান থেকে আপনি আউটপুট নিতে পারবেন।
এখান থেকে আউটপুট নিতে পারবে। যদি একটাতে অন্য কিছু ইউজ করে সেক্ষেত্রে আর একটাতে মাল্টিপ্লাগ ব্যবহার করে আপনার বাসায় যে লন্ড্রি আছে, তারপর আপনার মোবাইল চার্জ দিতে পারবে মাল্টিপ্লাগ ইউজ করে, হাই স্পিড ফ্যানগুলো ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আবার এই যে ইউএসবি টাইপ দেওয়া, ইউএসবি পোর্ট দেওয়া আছে।
এবং এখানে ইউএসবি দিয়ে যদি কেউ আইফোন চার্জ দিতে চায় সেক্ষেত্রে দিতে পারবে, এবং অন্য অন্য ফোনও চার্জ দিতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা, তো এগুলোও কিন্তু নিতে পারবেন।
এটার ভিতরে চারটা সুবিধা।
তো আপনারা চাইলে কিন্তু সোলার চার্জ কন্ট্রোলারগুলোও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, সোলারের চার্জ কন্ট্রোলার এটা এর আগে ছিল হচ্ছে আপনার মাত্র টেন এম্পিয়ার, একটা ভেরিয়েন্ট ছিল, কিন্তু এখন এটার আপনার যতগুলো সাইজ আছে, যেমন ten ampere, twenty ampere, thirty ampere, forty ampere, সবগুলোই আমাদের কাছে পেয়ে যাবে।
হুম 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 ভাই এটা কি ধরনের ডিভাইস?
আর এটা হচ্ছে আমি আপনার এর আগের ভিডিওতেও দেখাইছি, সেটা হচ্ছে আপনার অনেকের বাসায় পুরাতন আইপিএস থাকে, সেই আইপিএসগুলো মূলত আপনার হাইব্রিড থাকে না, অনেকে আছে হ্যাঁ সোলার থাকে না, অনেকে আছে এখন আপনার
হ্যাঁ হ্যাঁ। হুম, সোলার থাকে না, সোলার আইপিএস করতে চায়।
হ্যাঁ সোলার আইপিএস করতে চায় যে আমি কারেন্ট যখন থাকলো না তখন সোলারের মাধ্যমে আমার আইপিএস চার্জ হবে, সেই ক্ষেত্রে তার পুরাতন আইপিএস যদি করতে চায় সে পুরাতন আইপিএস ফেলে দিতে হবে অথবা বিক্রি করে দিতে হবে, চেঞ্জ করতে হবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
যাই হোক, আর এই এটা যদি আমাদের থেকে ক্রয় করে, এটা হচ্ছে আপনার কনভার্টার, এটা নিলে আপনার পুরাতন বাসায় যে আইপিএস আছে সেটাই হাইব্রিডে রূপান্তর করা যাবে।
আচ্ছা দর্শক, আমি একটু দেখিয়ে দিব হাইব্রিড সোলার কনভার্টার। আপনার পুরাতন আইপিএসটাকে এটার সাথে সংযোগ দিলে হাইব্রিড আইপিএস হয়ে যাবে, সোলার আইপিএস।
হ্যাঁ হ্যাঁ হাইব্রিড।
এরপরে আমরা একটু বলে দিব ভাই, এটা তো নেট মিটারিং সিস্টেমে ব্যবহার করা হয়, তো মানে এটা কি নেট মিটারিং হাইব্রিড দুটোতেই ব্যবহার করা যাবে, মানে একই সাথে দুই কাজ।
এখানে হচ্ছে আপনার হ্যাঁ হ্যাঁ, এবং এটা হাইব্রিডও ব্যবহার করতে পারবে। হ্যাঁ অল দুইটাই, হ্যাঁ একই সাথে দুই কাজ, এটাও সেম।
আর এটা এটাও, আর ওই যে লালগুলো যা দেখাইছেন, আচ্ছা এই যে এটা এটা অন গ্রিড, মানে এগুলো হচ্ছে শুধু অন গ্রিডে নেট মিটারিংয়ে ব্যবহার করা যাবে।
এগুলা শুধু ইনভার্টার, শুধু সোলারের মাধ্যমে ব্যবহার করতে হবে। এগুলা ওয়ান গ্রিড, শুধু ওয়ান গ্রিডের কাজে ব্যবহার করা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এগুলাতে ডিজে ডিসি, ডিজে ডিসি, হ্যাঁ ডিজে ডিসি আপনার ডংজিং যেটা আছে এটা হচ্ছে আপনার হাইব্রিডে ব্যবহার করতে পারবে।
আর এই দুইটা নেট মিটারিংও ব্যবহার করতে পারবেন, হাইব্রিডও ব্যবহার করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এটা যদি একটা প্যাকেজ ক্রয় করে সেক্ষেত্রে আপনার এই কোম্পানির পক্ষ থেকেই তার বাসায় গিয়ে ফ্রি সার্ভিস করে দিয়ে আসবে, সমস্যা নেই।
হুম হুম। ও আচ্ছা, ফ্রি ফিটিং করে দিয়ে আসবেন।
হ্যাঁ ফ্রি ফিটিং করে দিয়ে আসবে।
ও দর্শক, এটা কিন্তু হ্যাঁ,
আর এই কোম্পানির এই কোম্পানির একটা সুবিধা হচ্ছে আপনার চায়না থেকে সবাই মাল বাংলাদেশে ইম্পোর্ট করে এনে বিক্রি করে, কিন্তু এই কোম্পানিটা সরাসরি আমাদের বাংলাদেশে বিজনেস করে, চাইনিজ।
ও আচ্ছা, মানে চাইনিজ প্রতিনিধি সরাসরি বিজনেস করে।
হ্যাঁ সরাসরি, হ্যাঁ ওনাদের যে প্রতিনিধি আছে ওনারা সরাসরি আমাদের দেশে এসে বিজনেস করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো দর্শক আপনারা যদি এই কোম্পানির মালগুলো নেন, তারা এই কোম্পানির নিজস্ব লোক দিয়ে আপনাদেরকে ফিটিং করে দিয়ে আসবে, আর ওনাদের নিজস্ব প্রতিনিধি বাংলাদেশে বিজনেস করে ভাইদের সাথে।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা একটা ভালো সুবিধা। তো আমি যদি একটু দেখিয়ে দেই, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে হ্যাঁ
এরপরে দেখেন আমাদের এখানে, এবং এই এটার ভিতরে দেখেন কতগুলো কই সুবিধা আছে, যেটা হচ্ছে pure sine wave, pure sine wave A C output এর ভিতরে করা আছে।
আচ্ছা আচ্ছা সব হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি যদি একটু বলি, দেখুন এই যে pure sine wave, A C output, output power factor, আপনারা পড়ে নেবেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হুম।
অনেক ধরনের ফিচার আছে।
এবং দেখেন এখানে আপনার একশো বিশ এম্পিয়ারের একটা এমপিপিটি সোলার চার্জ কন্ট্রোলার দেওয়া আছে, যেটা বাইরে থেকে কিনতে গেলে দশ হাজার টাকা মিনিমাম সেটা রেট আছে।
হ্যাঁ, চার্জ কন্ট্রোলার দেওয়া আছে। হ্যাঁ আচ্ছা, working with battery and without battery, ও দুইভাবেই ব্যবহার হয়।
and without battery, মানে এটা ব্যাটারি ছাড়াও ব্যবহার করতে পারবে, ব্যাটারি দিয়েও ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, আবার ওয়াইফাই ফাংশন দেওয়া আছে।
হ্যাঁ ওয়াইফাই ফাংশন দেওয়া আছে।
আর এই দেখুন কিভাবে কাজ করে, আমি একটু দেখিয়ে দিব আপনাদের। দেখুন এই যে নেট মিটারিং সিস্টেমটা কিভাবে কাজ করে, পল্লী বিদ্যুতের লাইন যাবে, সোলারের লাইন যাবে, তারপর এই যে এখান থেকে মেবি ব্যাটারি কানেকশন যাবে, এইভাবে আপনার ডিভাইসগুলো চালাবে। তো আরও ভালোভাবে বুঝতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো এরপরে কিন্তু আরও আইপিএস এর কালেকশন আছে, সোলার আইপিএস এর কালেকশন আছে, আমি একটু দেখিয়ে দিব। এই যে এখানে এক্সাইট আছে, তারপর এই যে ডিজেডিসির আরও একটা ব্র্যান্ড আছে, লুমিনাস আছে, তারপর মাইক্রোটেক্ট আছে, সুবাস্তিকা আছে, হ্যামকো আছে।
হুম হুম হ্যামকো আছে।
তো মোটামুটি সব ধরনের কালেকশন কিন্তু এখানে পাবেন, সব ধরনের ব্র্যান্ডের সোলার আইপিএসগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ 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 বিশ ওয়াট থেকে শুরু, আড়াইশো ওয়াট পর্যন্ত বারো ভোল্ট।
এটা হচ্ছে বিশ ওয়াট, এটা হচ্ছে তিরিশ ওয়াট, মানে বিশ ওয়াট থেকে শুরু আড়াইশো ওয়াট পর্যন্ত আছে, বারো ভোল্ট।
হ্যাঁ, এটা হচ্ছে পঁচাশি ওয়াট, ওটা হচ্ছে একশো ওয়াট, ওটা একশো ওয়াট।
এ এটা কত ওয়াট ভাই? আর এটা কত ওয়াট? এটা কত ওয়াট? এই যে পিছনে কিন্তু ছোট ছোট কালেকশন আছে।
হ্যাঁ, এখানে যে পঁচাশি ওয়াট আছে, একশো ওয়াট আছে, তারপরে এই যে দেড়শো ওয়াট, দুইশো ওয়াট সবই এখানে রাখা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের বারো ভোল্টের সাইজগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই বারো ভোল্টেরগুলো প্রাইসটা কীরকম হয় একটু ধারণা দেবেন আমাদের?
বারো ভোল্টের বর্তমান আপনার প্রাইস চলতেছে হচ্ছে মাত্র, হ্যাঁ মাত্র চব্বিশ টাকা।
মিডিয়াম কোয়ালিটি, লো কোয়ালিটি, এটা কি মিডিয়াম?
হ্যাঁ, এটা এটা হাই কোয়ালিটি, এটা মিডিয়াম কোয়ালিটি এমন না, বাজারে অ্যাভেলেবেল যেটা চলতেছে নন ব্র্যান্ডের ভিতরে বাজারে অ্যাভেলেবেল যেটা চলতেছে সেটা রেট হচ্ছে চব্বিশ টাকা রাখবো এখন।
মানে হাই কোয়ালিটির মধ্যেই? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর টায়ার ওয়ানেরগুলোর দাম একটু বেশি
হ্যাঁ, যেগুলো ব্র্যান্ডিং করা ওগুলোর দাম একটু বেশি দিতে।
বেশ। চব্বিশ ভোল্টেরগুলো কীরকম প্রাইস রাখতেছেন?
হ্যাঁ, তবে এখানে এখানে দেখেন আমি দেখাই আপনার বড় কাজের ক্ষেত্রে, ইন্ডাস্ট্রিয়াল কাজের ক্ষেত্রে যেগুলো দেখানো হয় আপনার তিনশো পঞ্চান্ন ওয়াট, এটা হচ্ছে তিনশো পঞ্চান্ন ওয়াট।
হ্যাঁ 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 আচ্ছা, এটা হচ্ছে তিনশো পঞ্চান্ন ওয়াট, এটা কি চব্বিশ ভোল্ট?
হ্যাঁ হ্যাঁ তিনশো পঞ্চান্ন ওয়াট। অনেকে হ্যাঁ অনেকে আছে আপনার দুই কিলো সিস্টেম করতে চায়, সেক্ষেত্রে কিন্তু আপনার পাঁচশো পঞ্চাশটা নিলেও এখানে আপনার একশো ওয়াট অতিরিক্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে যদি কেউ তিনশো পঞ্চান্ন নিয়ে করতে চায় তাহলে উনিশশো ওয়াট অথবা আঠারোশো ওয়াট সিস্টেম করে লাগাইতে পারবে, সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো পাঁচশো পঞ্চাশ ওয়াট।
আর এখানে হ্যাঁ এখানে একটু দেখাই দেন ছোট করে, এটা কিন্তু লঞ্জি কোম্পানির প্যানেল।
ও আচ্ছা, দর্শক একটু লেখা আছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এই যে লঞ্জি কোম্পানির পাঁচশো পঞ্চাশ ওয়াট, এটা এটার লঞ্জির চাহিদা কিন্তু সবচেয়ে বেশি।
হ্যাঁ এ
আর মার্কেটে আমাদের যে যতগুলা সোলার আছে, বড় সোলার আপনার পাঁচশো পঞ্চাশের, এর ভিতরে লঞ্জি সোলারের আউটপুট সবচেয়ে বেস্ট।
হুম হুম তো হ্যাঁ
আপনার এটা নিয়ে কাজ করলে আপনার ইন্ডাস্ট্রিয়াল কাজ অথবা বড় কোনো ফ্যাক্টরিতে যদি কেউ ব্যবহার করতে চায়, স্কুল অথবা অন্য কোথাও ভার্সিটিতে লাগাতে চায়, সেক্ষেত্রে আপনার এটা ব্যবহার করলে একদম অ্যাকুরেট আউটপুট পাবে।
হ্যাঁ
আপনার যদি কোথাও থেকে কোনো চেক করা হয় তাহলে একদম অ্যাকুরেট আপনার যে চাহিদাটা দেওয়া হয়েছে সরকার থেকে ওইটাই পাওয়া যাবে, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা, তো দর্শক আপনারা যারা চব্বিশ ভোল্টের নিতে চান এগুলা নিতে পারেন। ভাই চব্বিশ ভোল্টের প্রাইসটা কেমন হয় একটু ধারণা দিবেন আমাদের? চব্বিশ ভোল্টের প্রাইসটা
চব্বিশ ভোল্টের প্রাইস আমরা বর্তমান রাখতেছি হচ্ছে উনিশ টাকা।
মাত্র উনিশ টাকা।
হ্যাঁ, মাত্র উনিশ টাকা ওয়াট।
তো চব্বিশ ভোল্টের প্রাইসটা একটু কম হয় আর কি।
হ্যাঁ, একটু কম হয়। এবং আপনার এই বড় সোলারগুলোর কেউ তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিবেন, আমরা বড় সোলারগুলো তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দেবো।
ও আচ্ছা, স্ট্রিট লাইটগুলোও কিন্তু এখানে আপনারা পাবেন। ভাই আপনার কাছে কত ওয়াট থেকে আছে এগুলা?
এর ভিতরে হচ্ছে দুইটা কোয়ালিটি আছে, দেখেন আমি দুইটাই দেখাই দিই। এটা হচ্ছে আমাদের স্যাম্পলের প্রোডাক্ট, এই দুইটাই স্যাম্পল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা হ্যাঁ স্যাম্পলের। এটা কত ওয়াট, ওটা কত ওয়াট, আর এটা?
এটা হচ্ছে একশো বিশ ওয়াট আর এটা হচ্ছে ষাট ওয়াট।
আচ্ছা, প্রাইসটা একটু বলে দিবেন।
হ্যাঁ, প্রাইস একশো বিশ ওয়াট যেটা আছে এটার একটু সুবিধাটা বলে দিই, সেটা হচ্ছে আপনার এটা সারা রাত আলো থাকবে, সারা রাত একদম সারা রাত বেকার দেবে এবং তিনশো মিটারের ভিতরে আলোকিত হয়ে যাবে।
সারা রাত আলো থাকবে। হ্যাঁ
এটাতে দিনের বেলায় অটো চার্জ হবে এবং রাত্রের বেলায় অটো ব্যাকআপ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক জায়গা কভার করবে। হ্যাঁ
এটার সাথে রিমোট সিস্টেম আছে এবং একটা ছোট একটা স্ট্যান্ডও আমরা দিয়ে দেবো সাথে।
হুম হুম
এটার রেট কিছুদিন আগেও পঁয়ত্রিশশো টাকা ছিল, কিন্তু এখন আমরা এটা ডিসকাউন্ট প্রাইসে রাখতেছি মাত্র উনত্রিশশো টাকা।
আচ্ছা, উনত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে একশো বিশ ওয়াট।
এটা কত ওয়াট? একশো বিশ ওয়াট।
হ্যাঁ, এবং এটা আলো গ্যারান্টি দিতে পারবো আমি। ষাট ওয়াটটা দেখাই দিই, এটাও আপনার আলো থাকবে, প্রায় আট ঘন্টার মতো আলো থাকবে, আট দশ ঘন্টার মতো।
হুম হুম আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা। আপনারা কিন্তু এখানে সব ধরনের অ্যাসিড ব্যাটারি কালেকশনগুলো পাবেন। আমি একটু দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই যে ছোট বড় ছোট বড় সব ধরনের কালেকশন আছে এখানে। কিন্তু আপনার এই যে দেখুন পনেরো অ্যাম্পিয়ার আছে, চল্লিশ অ্যাম্পিয়ার আছে। তারপরে এখানে যদি দেখাই নিচে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন আছে। এটা হচ্ছে মাত্র বিশ অ্যাম্পিয়ার।
আইপিএস দুইশো এম্পিয়ার।
আচ্ছা, আইপিএস দুইশো অ্যাম্পিয়ার। এগুলোর প্রাইসটা কি বলবেন ভাই?
হ্যাঁ, এগুলোর প্রাইসটা আমি একদম খোলামেলা বলে দিচ্ছি।
হ্যাঁ বলেন।
সেটা হচ্ছে আপনার জেকো ব্যাটারি পনেরো এম্পিয়ার রেট রাখবো মাত্র একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকা।
হ্যাঁ, আর আপনার বিশ এম্পিয়ার রেট রাখবো হচ্ছে মাত্র আটত্রিশশো টাকা।
আর এই এই যে এটা, এটা প্রাইস কত? এটাকে আটত্রিশশো, বিশ অ্যাম্পিয়ার।
হ্যাঁ হ্যাঁ, এটা আটত্রিশশো।
আচ্ছা আচ্ছা। আর এই যে
আর আপনার তিরিশ এম্পিয়ার যেটা আছে এটা হচ্ছে চার হাজার ছয়শো টাকা মাত্র।
আর চল্লিশ অ্যাম্পিয়ার
চল্লিশ এম্পিয়ার হচ্ছে পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো। আর এই যে হলো তিরিশ অ্যাম্পিয়ারটা, হ্যাঁ হ্যাঁ আট হাজার পাঁচশো ষাট অ্যাম্পিয়ার।
হ্যাঁ, আর হ্যাঁ ষাট এম্পিয়ার হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আর আশি এম্পিয়ার হচ্ছে আপনার এগারো হাজার টাকা।
আচ্ছা, এই যে আশি অ্যাম্পিয়ার, আর
হ্যাঁ, আর একশো এম্পিয়ার হচ্ছে আপনার তেরো হাজার আটশো টাকা।
এই যে একশো অ্যাম্পিয়ার, আর এই যে একশো তিরিশ,
আর একশো তিরিশ এম্পিয়ার হচ্ছে আপনার সতেরো হাজার আটশো টাকা।
এটা হচ্ছে জ্যাকোর ক্ষেত্রে।
হ্যাঁ, এবং আইপিএস এর গুলো বলে দেই, আইপিএস হচ্ছে আপনার দুইশো এম্পিয়ার রেট আছে মাত্র বাইশ হাজার দুইশো টাকা।
হুম হুম দুইশো অ্যাম্পিয়ারের রেট মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ, বাইশ হাজার দুইশো টাকা। এই ব্যাটারিগুলোর সুবিধাটা হচ্ছে আপনার অন্য অন্য কোম্পানি যেগুলো ব্র্যান্ডিং করা আছে, ব্র্যান্ডিং এর কোম্পানি যেগুলো, এগুলো হচ্ছে পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে। আর একটা প্যাকেজের ক্ষেত্রে যদি কোনো কাস্টমার ক্রয় করে সেক্ষেত্রে আপনার নিশ্চয়ই ক্রয় করে হচ্ছে বাসায় ব্যবহার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
আর বাসায় ব্যবহার করার ক্ষেত্রে যদি কোনো সময় ব্যাটারিতে সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আপনার পনেরো বিশ দিন সময় লেগে যায় ব্যাটারি সার্ভিস করতে, আর সার্ভিস করে ওই ব্যাটারিটা আবার কাস্টমারকে রিটার্ন করা হয়।
হুম হুম
কিন্তু এই ব্যাটারির ক্ষেত্রে হচ্ছে আপনার ব্যাটারি কোম্পানি পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে।
ও জেকো ব্যাটারি
হ্যাঁ, পাঁচ বছরের একদিন আগে যদি কোনো সমস্যা হয় মেমো থাকবে, তারিখ দেওয়া থাকবে, নতুন ব্যাটারি রিপ্লেস করে কাস্টমারকে দিয়ে দেওয়া হবে।
মানে সাথে সাথে দিয়ে দিবে।
হ্যাঁ, সাথে সাথে।
তো দর্শক, জেকো ব্যাটারিটা আপনারা নিতে পারেন, এটার কিন্তু কোয়ালিটি খুবই ভালো, সার্ভিসও ভালো।
হ্যাঁ,
তো রহমত ভাই, ভিডিও শেষে ঠিকানা আবার বলে দিবেন আমাদের।
আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, ছয় নম্বর গেট, সত্তর নম্বর দোকান, নিচতলা। এটা হচ্ছে হানিফ ফ্লাইওভারের পাশ দিয়ে আসলে হানিফ ফ্লাইওভারের সাথে মেশানোই অপোজিটে যে মার্কেটটা, এটাই। ছয় নম্বর গেটে এসে আমাদেরকে কল দিলেই হবে। এই নবপুর দিয়ে আসলে সেক্ষেত্রে হচ্ছে ঘরোয়া হোটেলের অপোজিটে।
হুম আচ্ছা, তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।